কি হবে যদি পৃথিবী থেকে সমস্ত পোকামাকড় বিলুপ্ত হয়ে যায়? আপনি হয়তো ভাবছেন এতে এমন কি হবে, বরং আমাদের জন্য এটা ভালোই হবে। কিন্তু বাস্তবতা হলো বিনা পোকামাকড়ের পৃথিবীতে প্রাণের অস্তিত্বই থাকবে না। সবার প্রথম সব গাছপালা মরে যেতে শুরু করবে, কারণ পৃথিবীর বেশিরভাগ ফুলযুক্ত গাছের পলিনেশন মৌমাছি, প্রজাপতি ও অন্যান্য পোকামাকড় করে থাকে। এদের ছাড়া গাছপালা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। আর যেসব প্রাণীর খাদ্য গাছপালা, যেমন হরিণ, গরু, ছাগল, হাতি, তারা অনাহারে মারা যাবে। আর ব্যাঙ, টিকটিকি, পাখি যারা পোকামাকড় খায় তারাও মারা যাবে। আর যেসব প্রাণী এদের খায় তারাও শেষ হয়ে যাবে। এই সব কিছু ডমিনো এফেক্টের মতো হবে। শেষে মানুষ এই চেনের অংশ হয়ে যাবে। আর চারিদিকে শুধু পচতে থাকা লাশ পড়ে থাকবে, কারণ পোকামাকড় হলো ন্যাচারাল ডিকম্পোজার। এদের অভাবে পচন প্রক্রিয়া ধীরে হয়ে যাবে। এই জন্য কেউ যদি বলে পোকামাকড়ের ক্ষমতাই বা কি এই পৃথিবীতে, তাকে অবশ্যই এই ভিডিওটা দেখিয়ে দেবেন।